কি মেলা হবে? কিসের মেলা আপু?
গজ কাপড়ের মেলা ভাই, গজ কাপড়ের মেলা, একদম মিল বান্ডিল, একদম মিল বান্ডিল, পানির দামে দিয়ে দিব সব, পানির দামে, পানির দামে সব দিব, পানির দামে দিব, যার যেরকম লাগে নিতে পারবে, ভরপুর কালেকশন ভাই, পানির দামে দিয়ে দিব।
এগুলি কি মেল বান্ডেল? একদম মেল বান্ডেল। আজকে পানির দামে হবে নাকি? ওরে ভাই, বান্ডেল আর বান্ডেল দেখেন একদম, মানে যার যেরকম লাগে নিতে পারবে নাকি? একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু একদম, মানে কার কোন ডিজাইন লাগবে নিতে পারবে, সমস্যা নাই,
সবগুলো হচ্ছে আমাদের মিল বান্ডিল। দেখেন যার হচ্ছে যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবে।
যার যেরকম লাগবে দেখবেন।
অবশ্যই প্রাইসটা জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এগুলি কি, এগুলি কি, এতগুলি কি?
এগুলা হচ্ছে সব প্যান্টের কাপড়, সালোয়ারের পিস ভাই, সব সালোয়ারের পিস ভাই, একদম রেডি করা সালোয়ারের পিস।
সেলোয়ারের পিস, সেলোয়ারের পিস, মানে রেডি করা একদম।
দেখেন
একদম দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে, একদম পেডি বাই পেডি নাকি?
ভরপুর কালেকশন, একদম পেটি বাই পেটি। দেখেন একটাতে হচ্ছে 2.5 গজ কাপড় থাকবে, হ্যাঁ 2.5 গজ থাকবে, পাকা 2.5 গজ থাকবে।
2.5 গজ থাকবে, একদম 2.5 গজ, ভরপুর কালেকশন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক ভালো আছি।
একদম দেখতে পাচ্ছি একদম মানে সরাসরি কাটিং সেকশনে নিয়ে আসছেন নাকি আজকে একদম?
অবশ্যই আজকের ভিডিওটাতে হচ্ছে আপু আপনাদেরকে গজ কাপড়ের জগতের যেই গজ কাপড়গুলো একদম পারফেক্টলি গরমের জন্য যে আরামদায়ক গজ কাপড়গুলা একদম হোলসেলে আপনারা বলতে পারেন সরাসরি কারখানা থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একদম, আজকে শুধু গজ কাপড়ই হবে নাকি?
আজকের ভিডিওটাতে হচ্ছে আপু শুধু গজ কাপড়ই দেখাবো।
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু যদি বলে দিতেন,
যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই আসতে হবে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রোট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে।
আন্ডারগ্রাউন্ডে আপনাদের শপের নামটা একটু বলে দিবেন।
আমাদের শপের নামটা হচ্ছে ম্যাসাস পাবনা বস্ত্রালয়।
আচ্ছা, বাইসেস কেউ আসতে পারবেন না, তারা কিভাবে প্রোডাক্টগুলো নেবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হচ্ছে যোগাযোগ করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করার একমাত্র মাধ্যম। নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ।
একদম। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে হচ্ছে আপু মাত্র 38 টাকা গজের যে ছাপা প্রিন্ট গুলা, সেই সুন্দর সুন্দর ছাপা প্রিন্ট গুলা দিয়ে হচ্ছে শুরু করব।
এগুলি সব 38 নাকি?
হ্যাঁ, এগুলো সব 38। আর এগুলো কিন্তু এরকম বান্ডিল করা থাকবে, হ্যাঁ
এরকম বান্ডেল করা করা থাকবে নাকি? ওয়াও, মানে পুরো বান্ডেলই নিতে হবে নাকি?
পুরো বান্ডিলই নিতে হবে। এখানে হচ্ছে বান্ডিল করা থাকবে, আর এক একটা এর মধ্যে হচ্ছে আপনাদের 10 গজের উপরে করে থাকবে।
একদম দেখেন চমৎকার থাকতেছে।
হ্যাঁ
10 গজ, 10 গজের উপরে 4 গজ, 4-5 গজ এরকম থাকবে নাকি? কাট পিস যেগুলি থাকতেছে নাকি?
এরকম থাকবে। হ্যাঁ, যেগুলো হচ্ছে কাট পিস,
একদম হিউজ কালেকশন। এগুলি মাত্র 38 টাকা করে, মানে 100 গজ কাপড় মাত্র 3800 টাকা থাকতেছে আর কি।
38 টাকা গজ অবশ্যই।
আচ্ছা, তারপর কি থাকতেছে আপু?
এবার হচ্ছে আপু আপনাদেরকে আরো কিছু কাপড় দেখাবো, যেটা হচ্ছে 65 টাকা গজে হচ্ছে আপনারা ব্যাক্সি ছাপাটা পেয়ে যাবেন। হ্যাঁ 2.5 হাত বহর, দেখেন 2.5 হাত বহর ব্যাক্সি ছাপা।
2.5 হাত যেটা বলে আর কি নাকি? 2.5 হাত বহর ভ্যাক্সি ছাপা যেটা নাকি?
এগুলো হচ্ছে আমাদের সরাসরি, হ্যাঁ মাত্র কারখানা থেকে আসছে একদম গরম কাপড়গুলো।
এই যে এগুলি কি এখন কাটিং ইয়া হচ্ছে নাকি?
আমি ভিডিওর মাধ্যমে চলে আসছি আপনাদেরকে দেখাবো বলে।
এই দেখেন, এই যে এগুলি কাটিং হচ্ছে নাকি? বিভিন্ন এই কাটিং এর পর পেটি বাই পেটি হবে বা সাইজ করা হবে, এই যে এরকম কাটিং হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো কাটিং হচ্ছে, এই যে এখানে হচ্ছে এগুলো কাটিং হচ্ছে। আচ্ছা, এবার হচ্ছে আমি আপনাদেরকে বান্ডিল গুলো দেখাচ্ছি, যেই কারখানা থেকে যে মিল বান্ডিল গুলো হচ্ছে আমাদের, হ্যাঁ এগুলো হচ্ছে সব আমাদের কারখানা থেকে মিল বান্ডিল গুলো আনা, মিল বান্ডিল গুলো।
একদম মেল বান্ডেল একবারে নাকি? একদম দেখেন এই যে মেল বান্ডেল, এগুলি মাত্র দাম কত পড়বে?
এগুলো হচ্ছে মাত্র 65 টাকা গজ বেক্সি ছাপাটা,
ভ্যাক্সি ছাপা যেটা মাত্র 65 টাকা গজ থাকবে নাকি?
আর 2 গজ, হ্যাঁ 2 হাত বহরেরটা আপনারা 53 টাকা গজে নিতে পারবেন।
এই
100% রং কোষ গ্যারান্টি আকারে। প্রচুর পরিমাণে কিন্তু আমাদের মিল বান্ডিল চলে আসছে, একদম হিউজ পরিমাণে কালেকশন দেখেন, এগুলো সব হচ্ছে আমাদের ভরপুর কালেকশন।
100% রং কস গ্যারান্টি থাকবে একদম। হিউজ পরিমাণ কিন্তু থাকতেছে। এই যে দেখেন, এগুলি সব ভরপুর কালেকশন থাকতেছে আর কি। একদম দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে। দেখতেছে আপু,
এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব যারা হচ্ছে সালোয়ারের পিস নিতে চান, হ্যাঁ এরকম পেডি বাই পেডি ভিন্ন ভিন্ন কালারের হবে।
একদম এরকম পেডি বাই পেডি থাকতেছে একদম। আর এই অবস্থা দেখেন একদম
একটা হচ্ছে পিসে কিন্তু 2.5 গজ থাকবে, পাক্কা 2.5 গজ থাকবে, 100% রং কস গ্যারান্টি আকারে পিওর সুতির মধ্যে, হ্যাঁ পিওর সুতির মধ্যে মাত্র 110 টাকা পিস, মাত্র 110 টাকা পিস।
পাক্কা 2.5 গজ, পিওর সুতির ভিতর থাকবে একদম, মাত্র 110 টাকা পিস। একদম দেখেন চমৎকার, মাত্র 110 টাকা করে থাকতেছে একদম।
দেখেন হিউজ পরিমাণে কালেকশন, মাত্র 110 টাকা পিস।
মানে যার যেরকম পেডি লাগে, যার যত পিস লাগে নিতে পারবে নাকি?
যার যত পিস লাগে তারা হচ্ছে কালার মিলিয়ে মিলিয়েও নিতে পারবে বান্ডিল করে, নো প্রবলেম, মাত্র 110 টাকা পিস।
একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে একদম। আর কি দেখতেছে আপু?
এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব 65 টাকা গজের যে সুন্দর হচ্ছে ছাপা প্রিন্ট গুলা, ব্যাক্সি ছাপা দেখেন, ব্যাক্সি ছাপা 2.5 হাত বহর, মাত্র 65 টাকা গজ।
এগুলি কি ডিজিটাল ব্যাক্সি ছাপা 2.5 হাত, একদম ডিজাইন দেখেন চমৎকার ডিজাইন থাকতেছে কিন্তু একদম।
দেখেন হিউজ পরিমাণে কিন্তু আমাদের চমৎকার চমৎকার ডিজাইন প্রিন্ট রয়েছে। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, অবশ্যই নিতে পারবে।
একদম দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু, মানে যার যতটুক লাগে নিতে পারবে, যার যে ডিজাইন লাগে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে নাকি?
দেখেন এই যে অবশ্যই অবশ্যই অবশ্যই। আর এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব মাত্র 53 টাকা গজে হচ্ছে আপনারা কি সুন্দর ছাপা প্রিন্ট গুলো পাচ্ছেন।
একদম দেখেন 2 হাত, এটা কি 2 হাত বহরের হবে?
হ্যাঁ এটা হচ্ছে 2 হাত বহর হবে, 53 টাকা গজ থাকবে।
53 টাকা গজ থাকবে নাকি?
দেখেন হিউজ পরিমাণে, অবশ্যই নিতে পারবে, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
মানে যার যেটা ডিজাইন লাগবে নিতে পারবে নাকি? এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, মানে যার যত
এবার হচ্ছে আপু দেখিয়ে দিব ডিজিটাল ছাপা প্রিন্ট 2.5 হাত বহর। দেখেন 2.5 হাত বহরের মধ্যে হচ্ছে আপনারা ডিজিটাল ছাপা প্রিন্টটা পেয়ে যাচ্ছেন।
2.5 হাত বহর নাকি? এই দেখেন ডিজাইন দেখেন একদম পাক্কা 2.5 হাত হবে, রং কস একদম 100% গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ পাক্কা 2.5 হাত হবে, দেখেন 100% গ্যারান্টি ভাই, একদম 100% গ্যারান্টি।
এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে, মানে লাইট ডিপ সব থাকতেছে নাকি?
খুব সুন্দর সুন্দর হচ্ছে প্রিন্ট, হ্যাঁ সব থাকতেছে। এটা হচ্ছে মাত্র 90 টাকা গজ, মাত্র 90 টাকা গজ, ডিজিটাল প্রিন্ট 2.5 হাত বহর, মাত্র 90 টাকা গজ।
এই দেখেন মাত্র 90 টাকা, 2.5 হাত ডিজিটালের ভিতরে 90 টাকা গজ থাকবে নাকি?
যার যতটুকু হচ্ছে প্রয়োজন, যে প্রিন্ট গুলো ভালো লাগবে সেগুলোই হচ্ছে আপনারা নিতে পারবেন।
এই দেখেন ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে নাকি?
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে ভাইয়া আমাদের 2 হাত বহরের 53 টাকা গজের কাপড়গুলো।
2 হাত বহরের একদম দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে একদম।
হ্যাঁ প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কাপড় রয়েছে, যেটা হচ্ছে ছাপা প্রিন্ট জগতের যা প্রয়োজন, যেই প্রাইজের প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে ব্যবসার জন্য, সেটাই হচ্ছে আপনারা শুধু পাইকারি যারা নেবেন আমাদের শপটা থেকে আপনারা নিতে পারবেন।
একদম শুধু পাইকারি যারা নিবেন নাকি? এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম।
খুব সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু এখানে, হ্যাঁ এগুলো সব 2 হাত, 53 টাকা গজ, 53 টাকা গজ, হ্যাঁ মাত্র 53 টাকা গজ।
এগুলি সব 2 হাত একদম পেডি বাই পেডি থাকতেছে, মাত্র 53 টাকা গজ। আচ্ছা তারপর কি দেখতেছে?
এবার হচ্ছে এক কালার গুলো দেখিয়ে দিব ভাইয়া, 2 হাত বহর, হ্যাঁ ভয়েল পপলিন সবই আছে, বিভিন্ন কালার আছে।
এক কালার কি ভয়েল পপলিন? একদম দেখেন কালার আর কালার থাকতেছে, ভরপুর কালেকশন নাকি?
53 টাকা গজ দেখেন, অনলি 53 টাকা গজ, ভয়েল পপলিন একই দাম, সেম দামে হচ্ছে আমরা সেল করতেছি, মাত্র 53 টাকা গজ।
অনলি 53 টাকা গজ থাকবে নাকি? একদম দেখেন মাত্র 53 টাকা, মানে যার যেরকম কালার লাগে যেরকম লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
যার যেটা ভালো লাগবে হ্যাঁ সেটাই হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন,
একদম দেখেন ভরপুর কালেকশন, মাত্র 53 টাকা থাকতেছে, ভয়েল আর পবলিন থাকবে নাকি আপু?
মাত্র 53 টাকা গজ।
তারপর কি থাকতেছে?
এবার হচ্ছে ডিজিটাল প্রিন্টের হচ্ছে কাট পিস আপু আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ একদম বান্ডিল বান্ডিল ডিজিটাল প্রিন্টের কাট পিস, মাত্র 55 টাকা গজ, মাত্র 55 টাকা গজ ডিজিটালের কাট পিসটা।
একদম বান্ডেল বান্ডেল করা থাকতেছে নাকি? মাত্র 55 ডিজিটালের ভিতরে,
হ্যাঁ
ডিজিটালের কাট পিস থাকতেছে মাত্র 55 টাকা নাকি?
100 গজের বান্ডিল থাকবে। দেখেন কি সুন্দর সুন্দর হচ্ছে আমাদের প্রিন্ট গুলো থাকতেছে।
100 গজের বান্ডেল থাকবে নাকি? মানে যার যেরকম লাগে দেখে দেখে নিতে পারবেন নাকি?
আচ্ছা এবার হচ্ছে আরি কাজের মধ্যে হচ্ছে আপু কাট পিসের বান্ডিল গুলো দেখিয়ে দিব।
একদম আরি কাজ, এই দেখেন আরি কাজ থাকতেছে।
দেখেন প্রতিটা কাপড়ে কিন্তু আরি কাজ রয়েছে, আরি কাজের কাট পিস গুলা। এখানেও 100 গজের বান্ডিল থাকবে, এটা 65 টাকা গজ পড়বে, অনলি 65 টাকা গজ।
এগুলি কত করে পড়তেছে? অনলি 65 টাকা গজ থাকবে আরি কাজের যেটা আর কি, সেটা থাকতেছে অনলি 65 টাকা গজ।
আরি কাজের যেটা সেটা আড়াই হাত বহর হবে, ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস আরি কাজ থাকবে, 100% রংকশ গ্যারান্টি থাকবে।
একদম।
যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শপটা ভিজিট করতে আসতে পারেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রোট্রেড সেন্টার আন্ডারগ্রাউন্ডে।
শুধু তো আর গজ কাপড় থাকে না, আপনাদের কাছে আর কি কি থাকতেছে একটু দেখাই দিবেন, শুধু ধারণা দিয়ে দিবেন।
আমাদের শপটাতে হচ্ছে আপনার 1 পিস, 2 পিস, 3 পিস, বেডশিট, মানে সব প্রোডাক্টই হচ্ছে আমাদের শপটাতে আমরা রেখে থাকি।
এগুলি কি সব বাটিক?
এগুলো হচ্ছে বাটিক 3 পিস,
একদম বাটিক থ্রি পিস। এগুলি কত করে পড়তেছে?
এগুলো হচ্ছে 550 টাকা করে পড়তেছে বাটিক 3 পিস।
অনলি 550 টাকা থাকতেছে।
আর এই যে কারচুপি 3 পিস গুলো আমরা হচ্ছে সেল করতেছি মাত্র 400 টাকা করে, মাত্র 400 টাকা করে আমরা কারচুপি 3 পিস গুলো সেল করতেছি।
কারচুপিও থাকতেছে মাত্র 400 টাকা করে থাকতেছে। আচ্ছা,
আর এ পাশটাতে হচ্ছে আমাদের charisma 3 piece, হ্যাঁ এটা হচ্ছে পিওর সুতির মধ্যে, এটার প্রাইসটা পড়বে 430 টাকা করে।
charisma three piece থাকতেছে, এটা কত করে পড়বে? 430 টাকা করে। আচ্ছা,
আচ্ছা, যারা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম সুইস কটনের জমজম গুলা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর জমজম 3 পিস গুলা নিতে পারবেন মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা।
জমজমের ভিতরে মাত্র 650 টাকা থাকবে।
যারা হচ্ছে সুইস বয়েলের মধ্যে 3 পিস গুলা খুঁজতেছেন ডিজিটাল প্রিন্টের, এগুলো হচ্ছে একদম ক্যাটালগ সেটিং থাকবে, প্রাইসটা পড়বে অবশ্যই 850 টাকা করে, 850 টাকা করে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে ক্যাটালগে যা ভিতরেও তাই থাকবে নাকি? 850 টাকা করে নাকি?
হ্যাঁ, আর আমাদের এই পাশটাতে হচ্ছে প্রচুর পরিমাণে, এগুলো সবই হচ্ছে 3 পিসের র্যাক।
আচ্ছা,
আর এই পাশটাতে হচ্ছে প্রচুর পরিমাণে ওয়ান পিস। হ্যাঁ, ওয়ান পিস হচ্ছে আমাদের এখান থেকে রানিং মাত্র হচ্ছে 70 টাকা করে, মাত্র 70 টাকা করে হচ্ছে ওয়ান পিসটা রানিং।
ওয়ান পিস কত করে দিতেছেন? মাত্র 70 টাকা থেকে স্টার্টিং প্রাইস নাকি?
আর এই পাশটাতে যা দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে আমাদের দোপাট্টার কালেকশন।
ওড়না থাকতেছে আর কি।
হ্যাঁ, হিউজ পরিমাণে কিন্তু আমাদের সুন্দর সুন্দর দোপাট্টা রয়েছে, দেখেন সিকোয়েন্সের মধ্যে খুবই সুন্দর দোপাট্টা, মাত্র 220 টাকা করে হচ্ছে আপনারা দোপাট্টা গুলো পেয়ে যাবেন সিকোয়েন্সের মধ্যে।
এই দেখেন একদম সিকোয়েন্সের ভিতরে থাকতেছে, মাশাআল্লাহ। দেখেন চমৎকার কিন্তু। আচ্ছা,
দেখেন কি সুন্দর দোপাট্টা গুলো আমরা দিচ্ছি, নামাজি দোপাট্টা, যেটা হচ্ছে আপনারা কোথাও বেড়াতে গেলে বোরকার উপরে হচ্ছে ব্যবহার করতে পারবেন।
নামাজি দুপাট্টা থাকতেছে একদম,
হ্যাঁ,
একদম দেখেন হিউজ কালেকশন থাকতেছে, সব তো আর খুলে খুলে দেখা সম্ভব হয় না আর কি।
আচ্ছা, যাই হোক, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন বা চাচ্ছেন একটা বিশ্বস্ত শপ থেকে আপনারা পণ্যটা নিয়ে ব্যবসাটা রানিং করতে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ আমাদের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যমে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার।
আচ্ছা।
নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। আপনারা অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে। যারা শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই শপটা ভিজিট করে নিয়ে নেবেন।